হ্যালো, হ্যাঁ বলেন। ও হ্যাঁ, ব্যাপারটা হলো আপনি গত সপ্তাহে যে শাড়িটার অর্ডার বলেছিলেন, হ্যাঁ শান্তিপুরের শাড়ি চলে এসেছে, আপনি চলে আসেন, সারাদিন দোকান খোলা। 4টের পরে বলছেন? আরে 4টের পরে আসেন, 5টে, যখন খুশি আসেন শাড়ি পাবেন, কোনো সমস্যা নেই। ভালো ভালো কালেকশন এসছে, আর কিছু সেলও দিচ্ছি, আর দোকান ভরপুর। ঠিক আছে।
আরে ও কাকু, ফোনে অত কথা বললে হবে?
হ্যাঁ হ্যাঁ
দুটো শাড়ি দেখান।
হ্যাঁ, কোনটা নেবেন বলেন? সবই তো আমি আমি দেখেছি আপনাকে, আপনি দাঁড়িয়ে আছেন। হ্যাঁ তো এ দেখেন, কোনো ব্যস্ত নাই।
আপনি তো ফোনেই ব্যস্ত।
এই যে এই শাড়িগুলি একেবারে রাজস্থানি শাড়ি, যে সমস্ত নকশা আছে খুব কম দামে দিচ্ছি এই চৈত্র মাসে।
কত শাড়িটার দাম কত?
আপনি বসুন বসুন, বসে যান, আপনি বসুন, কোনো সমস্যা নেই।
না না, ঠিক আছে ঠিক আছে।
কি শাড়ি নেবেন বলেন আপনি, কোন শাড়িটা আপনার পছন্দের? আপনার তো পছন্দের বিষয়ের উপর ডিপেন্ড করছে।
এই হলুদ শাড়িটার দাম কত?
এই হলুদ না নিচেরটা?
ওই ওপরের হলুদটা।
ওপরেরটা। এটা অ্যাকচুয়ালি কিন্তু এই শাড়িটা যদি প্রকৃত প্রাইস যেটা দেওয়া আছে, হ্যাঁ এটা প্রাইস আপনার 1200 টাকা দেওয়া আছে। এটা সেলের সেল অনুসারে এটা মোটামুটি আপনি 530 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা।
এবার এই এই হলুদটা নিলে আরো কমে হয়ে যাবে। এটা কিন্তু হালকা হবে, তবে এটার যে শিল্পটা আছে সেটা খুব সুন্দর। এটার দাম সেল অনুসারে আপনি পেয়ে যাবেন 225 টাকা, খুব কম।
আচ্ছা কাকু, এই পাশের এই সুতির শাড়িগুলোর দাম কত?
সুতির শাড়ি, সুতির শাড়ি, সুতির শাড়ি তো খুব অল্প দাম, আপনি সুতির শাড়ি নেবেন কেন? এটা দামি শাড়ি নেন। সুতির শাড়ি আপনি তো বাড়িতে পরার জন্য আপনি এগুলি 200 থেকে শুরু আছে, 200 থেকে মোটামুটি আরো আইটেম আছে ঘরের মধ্যে পাবেন।
না, বাড়িতে সবসময় পরার জন্য তো। আচ্ছা, এইদিকে যে ঝোলানো এগুলো কিরকম?
এইদিকে ঝোলানো বলতে গেলে এটা পুরনো মাল মনে হচ্ছে, ধুলোবালি পড়ে আছে, কিছু পুরনো আছে, মানে কাস্টমার তো সবাই সমান না, সবাই সব রকম জিনিস নেয়, সেজন্য কিছু পুরনো আইটেমও আছে, হয়তো মানুষ নিতে চায়।
ও মানে ধুলো পড়ে এরকম হয়েছে তাই তো?
যখন এই ধুলো পড়ে এটা খারাপ হয়ে গেছে, অ্যাকচুয়ালি ধুলো পড়েছে।
ও,
হ্যাঁ, আর এই যে এইগুলি আছে বিদেশে, একেবারে লন্ডন থেকে আনা শাড়ি, প্রচুর বিখ্যাত শাড়ি হবে, এক নম্বর, একবারে এক নম্বর শাড়ি, কোনো কথা হবে না। এটা 10,000 প্রিন্ট ফেলা আছে, আপনি আপনি 5,000 পেয়ে যাবেন, 50% লেস।
এই সেলের বাজারে এত দাম?
50, আরে লন্ডন থেকে না, এরা এ রানী, রানী, লন্ডনের রানীদের শাড়ি সব, এই সমস্ত শাড়ি এখানে পাবে কোথায়? কোনো দোকানে নাই। হ্যাঁ, এই মুর্শিদাবাদের কোথাও পাবেন না। হ্যাঁ, এই শাড়িটা, এই বিশেষ করে এই শাড়িটা বিখ্যাত শাড়ি।
না, ওই শাড়িটা দেখেন একটু কত সম করে হয় কিনা।
আপনি এর পরবর্তী আপনাকে একটা ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি, ব্ল্যাক শাড়ি দেখাচ্ছি। এই যে এই ব্ল্যাক শাড়িটা আপনি একেবারে বিখ্যাত শাড়ি, হ্যাঁ মানে পুরোটা দেখেন, দেখলে অবাক হয়ে যাবেন। দেখেন কাজ, কাজ কি, বিখ্যাত শাড়ি। দেখুন, এটা আপনি মাত্র 1500 টাকা পেয়ে যাবেন।
বা ও শাড়িটা এত সেলের বাজারে একটু কম সম করে।
সেলের বাজারে এটা অনেক দাম, আপনি পুজোর সময় কিনতে গেলে আপনার এটার দাম প্রচুর হয়ে যাবে। আপনি শুধু বলুন, বান্দা হাজির।
ঠিক আছে, ওই হলুদ শাড়িটা আমার প্যাক করে দিন।
বলছে ওকে।
আচ্ছা, আপনার ফোন পে হয় তো?
হ্যাঁ, ফোন পে হয়, ফোন পে, আপনি ফোন পে দিতে পারেন, কোনো সমস্যা নেই, ফোন পেতে মেরে দিতে পারেন।
ঠিক আছে,
আমার কিউআর কোডটা কাজ করছে না, কিউআর কোডে দিতে হবে না, আমি সরাসরি নাম্বারটা বলছি, এই ফোন পে দিয়ে দেবেন, কোনো অনলাইন অফলাইন।
ঠিক আছে, তাহলে আমি ফোন পে করে দিচ্ছি।
ঠিক আছে, আমি এটা প্যাকিং।